আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আর সর্বত ভালোবাসা। গতকালকে এক ভাই আমার কমেন্টস করছে যে ভাই আপনি দৌড়ান কে, হাঁপান কেন? ভাই প্রতিদিন আমার হাতে যখনই আমি ভিডিওটা করি হয় আমার কাছে 12 মিনিট সময় থাকে, না হয় আমার কাছে 15 মিনিট সময় থাকে। 15 মিনিট সময়ের ভিতরে বা 12 মিনিট সময়ের ভিতরে আমার গন্তব্যস্থানে আমার যাইতে হয়। আর আমি প্রফেশনাল মনে করেন যেন ব্লগার না, তাই নিয়ম নীতিও জানি না। যাই হোক, আজকে অনেক দিন পর আকাশে মানে সূর্যের তাপ, আকাশে বাতাসে আমার শরীরে দোনোটাই সূর্যের তাপ, কিন্তু তারপরও আপনার -1 আছে এখনো পর্যন্ত। তো যে কথা বলতে চাইছিলাম, বছরের শেষ দিন আসলে হ্যাপি নিউ ইয়ার পালন করা থেকে আমরা বিরত থাকাই ভালো। তারপরেও যেহেতু আবেগী মন আমরা করে ফেলি, আমিও করছি এক সময়, তবে এই জিনিসটা থেকে বিরত থাকা ভালো, কারণ হ্যাপি নিউ ইয়ার এভাবে আমরা পালন না করাই ভালো। নতুন বছর আসবো, আমরা এভাবে প্রার্থনা করতে পারি যে আল্লাহ নতুন বছর আমাদের সকলের দিনগুলি বা নতুন বছরটা জানি ভালো যায়, এই দোয়া করতে পারি। তবে বিশেষ কোনো আমল এটার জন্য নেই, ঠিক আছে। পেরফুত্তরা, ইতালি সুই পেরফুত্তরা ইন টোটালি অফ, ঠিক আছে, ইন টোটালি পেরফুত্তরাগুলো অফ। তো সেই ক্ষেত্রে এখন কোনো ধরনের সুই আপডেট করার স্কোপ নাই, এখন কোনো ধরনের সুই আপডেট করার স্কোপ নাই। এখন বলতে পারেন যে ভাই তাহলে ভিসা হচ্ছে কিভাবে বা ভিসা পাচ্ছে কিভাবে? আসলে এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। তবে যদি আমি কিছু ধারণা দিই তাহলে আমি আপনাদের বলতে পারি একটা বিষয়, যেটা তার আগে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে my next target, ওই যে ওইখানে স্কেটিং করবো যে ইনশাআল্লাহ। তো যে ধারণাটা আমি আপনাদের দিতে পারি সেটা হচ্ছে VFS global তো আর ভিসা দেয় না। VFS global খোলা থাকলো কি না থাকলো কি, তারা হচ্ছে হুকুমের গোলাম। একটা জিনিস মনে রাখেন, তারা হুকুমের গোলাম, তারা হচ্ছে অন্যের কাজ করে, ঠিক আছে। এই আমি আগেও বলছি এখনো বলছি, তাদের দায়িত্ব হচ্ছে কুরিয়ার করা, কুরিয়ার নেওয়া, এর থেকে বেশি কিছু না।
তো ওদের প্রসঙ্গ বাদ দিলাম। দ্বিতীয় হচ্ছে এম্বাসি তো আপনার বন্ধ করার আগে কিছু পাসপোর্টের কাজ করছে। আমরা সকলেই জানি যে এম্বাসির ভিতর থেকে বলা হয়েছিল যে 100-র বেশি পাসপোর্টের কাজ করা বা 100-র বেশি ভিসার কাজ করা প্রতিদিন, মানে প্রতিদিন 100 বেশি ভিসার কাজ করা সম্ভব না। তো এটা পাসপোর্টের ক্ষেত্রেই বলা হয়েছে, মানে 100টা পাসপোর্ট সম্ভব না। তো সেই অনুযায়ী পরবর্তীতে আমরা শুনেছি বা দেখেছি তাদের মুখে বা অনেক জায়গাতে যে তারা নতুন লোক নিয়োগ করবে, কর্মী নিয়োগ করবে। তো সেই ক্ষেত্রে কর্মী হয়তোবা নিয়োগও করছে। আমার যতটুকু মনে হয় তারা অনেকগুলা ভিসার কাজ করছে এবং সেগুলি জমাট ছিল বা জমাট আছে, বা যেগুলি পাসপোর্ট রিটার্ন দিবে, ঠিক আছে, বা যেগুলি তারা সার্ভারে পাচ্ছে পেপুত্তরার থেকে একবারে কাজ হয়ে গেছে অটোমেটিক, যে কোনো একভাবে সেগুলোর কাজই তারা করতেছে। এই কারণেই কিন্তু তারা আর জমা নিচ্ছে না, যেটা 4 তারিখ থেকে জমা নেবে। আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে আমার ধারণা, আমি আপনাদের বললাম। এখন অনেক শালা সম্বন্ধীরা এসে বলতে পারেন যে তুই কি ইটালির সরকার নি বা এইসব নানান কিছু। না ভাই, এটা আমি ধারণা দিলাম। এখন ধারণা দেওয়া তো আর খারাপ কিছু না, আপনাদের ভালোর জন্যই, এটা মনে রাখবেন। যাই হোক, এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম যে সুই আপডেটের বিষয়টা বা পেরপুত্তরা বন্ধ। ইতালির নতুন বছর, আজকে মানুষ খুবই কম, দেখেন পিছনে মানুষজন নাই, একদমই কম। আর আরেকটা বিষয় হচ্ছে যে ফ্লুসির যে জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে ফ্লুসির যেই ক্লিক ডে, সেটার রিসিভও তো অবশ্যই 33 কেবি হবে। আর আমি আপনাদেরকে বলেছিলাম প্রিকমপ্লাসিওনের আপনাদের ফর্মটা অবশ্যই নেবেন, এতে আপনাদের সুবিধা হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।